গত বছর টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর বিরাট কোহলি এবং রোহিত শর্মা যখন একসঙ্গে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেন, তখন অনেকেই মনে করেছিলেন যে এটি তাদের টেস্ট এবং ওয়ানডে ক্যারিয়ার দীর্ঘ করার একটি সচেতন সিদ্ধান্ত। এরপর মাস দুয়েক আগে যখন দুজনেই পাঁচ দিনের ব্যবধানে টেস্ট cricket থেকে অবসর নেন, তখন ধারণা করা হয়েছিল দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য ফিট এবং প্রস্তুত থাকার জন্যই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এই একমাত্র সীমিত ওভারের আইসিসি টুর্নামেন্ট যা তারা এখনও একসঙ্গে জেতেননি। তবে এখন মনে হচ্ছে দক্ষিণ আফ্রিকায় দুই বছর পর হতে যাওয়া বিশ্বকাপের পথ তাদের জন্য ততটা সহজ নয়। ভারতীয় দলের টেস্টে যেভাবে দ্রুত পরিবর্তন আসছে, একই ধরনের প্যাটার্ন ওয়ানডেতেও প্রয়োগ হতে পারে। মানে অনেক বেশি তরুণ খেলোয়াড় উঠে আসায় কোহলি এবং রোহিতের আরেকটি বিশ্বকাপে খেলার সম্ভাবনা এখন আর নিশ্চিত নয়। দু হাজার তেইশ সালটা কোহলি দ্বিতীয়বারের মতো ওয়ানডে বিশ্বকাপ জেতা এবং রোহিতের প্রথমবার জেতার জন্য এক নিখুঁত মঞ্চ হতে পারত। তবে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়া সেই হতাশাজনক ফলাফল ভারতীয় ক্রিকেটের এই দুই কিংবদন্তির জন্য এক অপূর্ণ স্বপ্ন রেখে গেছে। cricket ওয়েবসাইট ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী রোহিত পরের বিশ্বকাপের জন্য ফিট এবং প্রস্তুত থাকতে পুরোদমে চেষ্টা করছেন। অন্যদিকে গত আইপিএল শুরুর ঠিক আগে আরসিবি এক ইভেন্টে কোহলি নিশ্চিত করেন তার পরের বড় লক্ষ্য হল বিশ্বকাপ জেতা। কিন্তু পরিস্থিতি আভাস দিচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের ভিন্ন পরিকল্পনা রয়েছে। রোহিত এবং কোহলি আর বিশ্বকাপের জন্য নিশ্চিত নন। বোর্ডের নীতি নির্ধারকরা এই দুজনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে প্রস্তুত। একটি সূত্র প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে জানিয়েছে, হ্যাঁ, খুব শীঘ্রই এটি নিয়ে আলোচনা করা হবে। পরের বিশ্বকাপের জন্য নভেম্বর দু হাজার সাতাশে আমাদের হাতে এখনও দুবছরেরও বেশি সময় আছে। ততদিনে কোহলি এবং রোহিত দুজনেরই বয়স চল্লিশের কাছাকাছি হবে, তাই বড় এই টুর্নামেন্টের জন্য একটা স্পষ্ট পরিকল্পনা থাকা দরকার। কারণ আমরা শেষ ওয়ানডে বিশ্বকাপ জিতেছিলাম দু হাজার এগারো সালে। আমাদের কিছু তরুণ খেলোয়াড়কেও সময় মতো সুযোগ দিতে হবে। বয়সের ছাড়াও আরেকটি বড় কারণ যা কোহলি এবং রোহিতের জন্য বাধা হতে পারে তা হল সীমিত ম্যাচ খেলার সুযোগ। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ভারত প্রচুর টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজের ফাঁকে সাতাশটি ওয়ানডে খেলবে। কোহলি এবং রোহিত অনিয়মিতভাবে কেবল ওয়ানডেতে খেললে তারা পুরোপুরি ছন্দে ফিরতে পারবেন কিনা তা নিয়ে সংশয় আছে। আগামী অক্টোবরে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে পরের ওয়ানডে সিরিজ খেলবে ভারত। এই দুজনকে জাতীয় দলে আবার দেখা যেতে পারে তখন। এরপর নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনটি এবং নভেম্বর ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে আরও তিনটি ওয়ানডে খেলবে ভারত। এসব সিরিজে তরুণদের বাজিয়ে দেখার সুযোগ নিতে চায় বিসিসিআই। সূত্রের ভাষ্যে পিটিআই জানায়, কোহলি এবং রোহিত দুজনেই দলের এবং সাধারণভাবে ক্রিকেটের জন্য সাদা বলের ফরম্যাটের বিশাল অবদান রেখেছেন। তারা প্রায় সব কিছুই অর্জন করেছেন। তাই আমি মনে করি না কেউ তাদের ওপর জোর করবে। তবে পরের ওয়ানডে চক্র শুরু হওয়ার আগে তাদের মানসিক এবং শারীরিক অবস্থা কোথায় আছে তা দেখতে কিছু খোলামেলা এবং পেশাগত আলোচনা হবে। এটি তার ওপর নির্ভর করে।